আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটা নতুন ভিডিও দেখার জন্য আবারও সবাইকে welcome জানাচ্ছি। আশা করি আজকের এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আজকের এই ভিডিওটি শুরু করলাম বিকেলবেলা থেকে। বিকেলবেলা হলেই হচ্ছে বাচ্চারা বাইরে যেতে চায়, তো আজকে ওদেরকে সুইমিং পুলে নিয়ে আসলাম। এখন তো দুবাইতে প্রচুর পরিমাণে গরম, তো ভাবলাম যে সুইমিং পুলে আসলে ওরা ভালো টাইম পাস করতে পারবে, আর এখানে আসলে তো ওরা বাসায় যেতেই চায় না। যাই হোক, এমএন এমিলিয়াকে নিয়ে এসেছি, আর ওদের সাথে ওদের ফ্রেন্ডও আছে, তো একসাথে সবাই মিলে এনজয় করতে পারবে। এই সুইমিং পুলে আসলে যেটা হয়, বাচ্চারা একেবারেই উঠতেই চায় না, তারা চায় যে সারাক্ষণই জানি পুলেই থাকি, আর আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে তারপরের দিনের সকালবেলা। তো সকালবেলা আমি হচ্ছে আজকে একটা স্পেশাল পরোটা বানাবো। তো স্পেশাল পরোটা বানানোর জন্য এখানে হচ্ছে আমি এক কাপ ময়দা নিয়েছি, আধা কাপের দুই কাপ, সেই সাথে নিয়েছি পরিমাণ মতন লবণ, একটা চামচ চিনি, আর একটা চামচ গুঁড়ো দুধ, আর হাফ টি হাফটা চামচ নিয়েছি বেকিং পাউডার। তো সব শুকনো উপকরণকে একসাথে মিশিয়ে নিব ভালো করে। তারপরে হচ্ছে আমি হালকা গরম পানি দিয়ে একটা পরোটার ডো মাখিয়ে নিব। তো এখানে হচ্ছে ঠান্ডা পানি দেওয়া যাবে না, হালকা কুসুম গরম যে পানি আছে এটা দিয়ে আমি একটা সুন্দর ডো বানিয়ে নিব। আর আজকে আমি পরোটা বানাবো হচ্ছে ডিম পরোটা। ডিম পরোটা তো অনেকে অনেক রকমই বানায়, তবে আমি এই একটা অন্য টাইপের পরোটা বানাবো। এটা আমার কাছে দেখতে খুবই ভালো লাগে, তো ভাবলাম যে আপনাদের কাছেও শেয়ার করি। আর এই তো পরোটার ডোটা মাখিয়ে নিলাম, আর সেই সাথে একটু তেল দিয়েও হচ্ছে আমি আরেকটু মাখিয়ে নিব। এরপরে এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা অথবা বিশ মিনিট। তো বিশ মিনিট পরে এটা পরোটার ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো এখন চলে আসছি বিশ মিনিট পর। তো বিশ মিনিট পরে হচ্ছে আমার পরোটার ডোটা একেবারে রেডি। তো এখন হচ্ছে আমি পরোটা বানিয়ে নিব। তো আমি দুই ভাগে ভাগ করে নিলাম, আর এই পরোটাটা হচ্ছে একটু বড় টাইপের ডো লাগবে।
তো আমি একটা বড় সাইজের রুটি এখন হচ্ছে বেলে নেব পরোটার জন্য। যতটা সম্ভব এই পরোটার জন্য একটা বড় সাইজের রুটি বেলতে হবে। তো এই তো যতটা সম্ভব আমি একটা বড় একটা রুটি বানিয়ে নিলাম। এখন এক সাইড থেকে ধরে হচ্ছে এটাকে একটু আর কি কুচি টাইপের একটু দিতে হবে, এটা আসলে দেখে বুঝে নিতে হবে। তো যাই হোক, এরকম দুই সাইডে হচ্ছে আমি একটু টেনে লম্বা করে দিব, যতটা সম্ভব আর কি লম্বা করে দিতে হবে, কারণ এই ডোটাকে হচ্ছে একটা রাউন্ড শেপ দিব, তো এই কারণেই হচ্ছে। আর এই যে এখানে যে আস্তে আস্তে করে যে ফোল্ড করছে, তো এগুলোই হচ্ছে একটা লেয়ারের মতন পড়বে। তো যাই হোক, এই তো আমি কিন্তু আস্তে আস্তে টেনে টেনে এটাকে একটু লম্বা করে দিয়ে নিচ্ছি। তার এখন হচ্ছে একটা ফোল্ড আর কি করে দিব, আর যতটা সম্ভব একটু লম্বা করেও দিয়েছি। এই তো রাউন্ড শেপ করে নিয়েছি। তো এখন হচ্ছে এই সাইড থেকে আটকিয়ে দিব। তো আর হচ্ছে এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা রেখেছি, আর এখানেই হচ্ছে আমি ডিমটা দিব। তো এই তো আমি আমার পরোটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন এটাকে ভেজে নিব। আর আজকের পরোটাকে ভাজবো আমি বাটার দিয়ে। বাটার দিয়ে পরোটা ভাজলে খেতে খুবই ভালো লাগে আর ঘ্রাণটা খুবই ভালো আসে। তো যাই হোক, আমি এখন বাটারের মধ্যে হচ্ছে এই পরোটাকে ভেজে নিব। আর একটু চেপে চেপে দিচ্ছি যাতে পরোটার শেপটা একটু সুন্দর আসে। আর এই পরোটা হচ্ছে অন্যান্য পরোটা থেকে একেবারে একটু ডিফারেন্ট, দেখতেও ডিফারেন্ট আর খেতেও একটু অন্য টাইপের লাগে আর কি। তো যাই হোক, আমি এপিট ওপিট করে একটু ভেজে নিয়েছি। তো আমার যখন একটু এপিট ওপিট ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে এই তো বাটার দিয়ে ডিমটাকেও ভেজে নিব। তো আমি বাটার দিয়ে সম্পূর্ণ পরোটাকে আজকে ভেজেছি, কোনো তেল আমি ইউজ করিনি। তো মাঝখানেও সেমভাবে একটু বাটার দিব, বাটার দিয়ে হচ্ছে ডিমটাকে ছেড়ে দিব। আর এটা কিন্তু এখন দেখতে খুবই আর কি ভালো লাগে, তাই না? তো এরকম পরোটা কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি একটু লবণ আর একটু গোলমরিচ দিলাম। এই তো কিছুক্ষণ পরে আমার পরোটাটা একেবারেই রেডি হয়ে গেছে। আর পরোটার সাথে একটু চা হলে তো একদমই জমে যায়। তো আমি একটু চাও বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটুও ভালো লাগে কোনো একটা অংশ, তাহলে প্লিজ একটি লাইক করবেন। আপনার একটা লাইক আমার অনেকটা গুরুত্বপূর্ণ আমার ভিডিওর জন্য। হয়তো আপনার কোনো লাভ হবে না, তবে আপনার এই লাইকটা কিন্তু আমার অনেকটা উপকারে আসবে। তো যাই হোক, দেখিয়ে দিলাম এই যে পরোটা কয়েকটা লেয়ার হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমি খাবো না দেখবো সেটাই আসলে ভাবছিলাম। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর যারা আমার ভিডিওতে আজকে নতুন এসেছেন, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে আর এরকম ভিডিও যদি আপনারা আরও দেখতে চান, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের পাশেই কিন্তু থেকে যেতে পারেন। আর এই কাজটা যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই তো নাস্তা খাওয়ার পরে হচ্ছে আমি একটু চলে এসেছি কাপড় চোপড় গোছাতে। আসলে আমাদের যতই দিন যাচ্ছে ততই কিন্তু দুবাই থেকে চলে যাওয়ার দিনটা এগিয়ে আসছে। তো আমি হচ্ছে পুরনো কাপড় চোপড় কিছু আর কি ডোনেট করে দিব, এই কারণে একটু সুটকেস নামিয়েছি। তো যা যা আর কি নেওয়ার তা নিব, আর কিছু কিছু কাপড় চোপড় হচ্ছে যেগুলো আর কি পরা হবে না, তো সেগুলো আমি ডোনেট করে দিব। তো আমি সব সময় কিন্তু এটা করি, বাচ্চারা তো আস্তে আস্তে বড় হয়, ওদের জামা কাপড় যেগুলো লাগে না ছোট হয়ে যায়, তো সেই কাপড় চোপড়গুলোকে আমি ডোনেট করে দিই। আর বাচ্চাদের জামা কাপড়গুলো আমি কখনোই বাসায় কোনো কাজে ইউজ করি না, তো সব কিছুই হচ্ছে আমি ডোনেট করে দিই। আর এই তো এখানে আমার অনেক কিছু থ্রি পিস আছে, শাড়ি আছে, তো বিভিন্ন জামা কাপড় আমি আর কি চেক করছিলাম, চেক করে হচ্ছে এখন সব ব্যাগে ভরে নিব। আর বাইরে যাওয়ার সময় এই আর কি বাইরে ডোনেট করা যাবে, তো সবকিছু গোছানো থাকলে আসলে সুবিধা হয়। একটা সংসারে আসলে এত জিনিসপত্র থাকে, তো এগুলো তো এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাওয়া কখনোই পসিবল না। আমি সবসময় আসলে এখন টেনশন করি যে আমি কোনটা রেখে কোনটা নিব, কি করব না করব। আসলে আমরা আগেই জানতাম যে আমাদের হঠাৎ করে একদিন হচ্ছে দুবাই ছেড়ে চলে যেতে হবে, তো তখন কি করব, এই কারণে কিন্তু অনেক জিনিস কিনতেও পারি না। আবার কিছু কিছু প্রয়োজনীয় জিনিস ভালো লাগে, তো সেগুলো কিনেও ফেলি। আর এই তো ব্যাগটাকে আমি গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নিয়ে হচ্ছে এখন দুপুরে রান্নাতে চলে এসেছি। তো এখন আসলে মাথার ভিতরে একটা কথাই ঘুরপাক খায়, কোনটা নিব কোনটা কিরকম করব, সারাদিন শুধু মাথার ভিতরে এটাই ঘোরে। আর খুব খারাপ লাগাও কাজ করে, তবে কিছুই করার নেই। এই মধ্যপ্রাচ্যে আসলে সারা জীবন থাকা যায় না, কিছুদিন থাকার পরে হচ্ছে তারপরে এমন একটা সময় আসে যখন আর কি চলে যেতে হয়, তো কিছুই করার নেই। তো যতটা সম্ভব প্রয়োজনীয় জিনিসগুলো নেওয়ার চেষ্টা করব, আর যেসব জিনিসগুলো দরকার নেই সেগুলো নিব না। আসলে আমার অনেক শখের জিনিস আছে, তো জানি না আমি সব কিছুকে নিতে পারবো কি না। আর এক দেশ থেকে আরেক দেশে নিয়ে যাওয়া এতটাই সহজ না, কারণ প্লেনের ভিতরে একটা রেস্ট্রিকশন থাকে, ওজনের একটা ব্যাপার থাকে। তো যতটুকু ওজন পাবো ততটুকু আর কি নেওয়া সম্ভব, এর বেশি তো আর নেওয়া সম্ভব না। তো আমার মাথায় সারাদিন এটাই ঘুরপাক খায় যে কোন কোন জিনিসগুলো আমার বেশি শখে, তো সেই সব জিনিসগুলোই নেওয়ার চেষ্টা করব। আর বাকি জিনিসপত্র তো আসলে নেওয়া আর সম্ভব না, তাই যেগুলো নিতে পারবো না সেগুলো হচ্ছে ডোনেট করে দিব। আর সেই সাথে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাটাও করে নিয়েছি। তো আমি চিকেন দিয়ে আজকে পেঁপে রান্না করে নিয়েছি। আর এই ছিল আমার ভিডিও, আশা করি সবার ভালো লেগেছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।